আন্ডার আর্মসের কালো দাগ কিংবা শরীরের স্ট্রেচ মার্ক, এগুলো কিন্তু এখন অনেক কমন প্রবলেম। হঠাৎ করে ওজন বেড়ে যাওয়ার কারণে অথবা মা হওয়ার পরে পেটে স্ট্রেচ মার্ক দেখা দিচ্ছে, অথবা আন্ডার আর্মসে, ঘাড়, কনুই, হাঁটুতে কালো দাগ দেখা দিচ্ছে। কিন্তু এই প্রবলেমগুলোর সলিউশন কি, এটা কিন্তু আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন। আপনাদের এই প্রশ্নগুলোর কারণেই আমি বেশ অনেক দিন ধরেই এর সলিউশন খোঁজাখুঁজি করেছি। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে এই প্রবলেমের সলিউশন হিসেবে আমি পেয়েছি রূপসী বিউটি কেয়ারের স্ট্রেচ মার্ক রিমুভাল ক্রিম এবং under arms whitening cream. Stretch mark মূলত হঠাৎ করে চামড়ার প্রসারণের কারণে হয়ে থাকে এবং ঘাড়, কনুই, হাঁটুর কালো দাগ আসে হরমোনাল চেঞ্জের কারণে এবং অনেক চেষ্টা করেও কিন্তু এর থেকে রেহাই পাওয়া যায় না। তবে রূপসী বিউটি কেয়ারের এই ক্রিমের কম্বোটা ব্যবহারে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে একটা ভিজিবল চেঞ্জ দেখতে পারবেন।
বডির যে কোনো পার্টের ফাটা দাগ কিন্তু খুব সহজেই এই ক্রিমটা রিমুভ করে দিতে পারবে।
এই ক্রিমগুলোর ব্যবহার করার নিয়ম আপনারা প্যাকেটের গায়েই দেখতে পারবেন।
অরিজিনাল প্রোডাক্ট আইডেন্টিফাই করার জন্য অবশ্যই রূপসী বিউটি কেয়ারের এই প্রিমিয়াম প্যাকেজিংটা দেখে পারচেস করবেন।
আমি কিন্তু এই ক্রিম দুইটা এখন রেগুলার ব্যবহার করছি এবং এতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, কারণ এগুলো সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। অর্ডার প্লেস করার জন্য পার্সোনাল কেয়ার বিডি পেজে এখন ইনবক্স করে ফেলুন।